আমি কামাল মৃধা, মিডফিল্ডার। আমরা পরশুদিন আসছি, এই দুদিন আমরা ট্রেনিং করছি। শ্রীলঙ্কার ওয়েদার একটু গরম বাংলাদেশের চেয়ে, কেন আমরা ওয়েদারের সাথে খাপ খেয়ে নিয়েছি। আমাদের সামনে যে দুটি ম্যাচ, নেপাল, শ্রীলঙ্কা, আমরা এই দুই টিমকে হালকাভাবে নিচ্ছে না। আমরা এই দুই টিম সাথে জয়লাভ করে ভালোভাবে খেলে সেমিফাইনাল খেলবো। আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি দেশবাসী।
গতকালকে আমাদের ফার্স্ট সেশন করেছি, আজকে আমরা সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত সেশন করলাম, সেকেন্ড সেশন। যেহেতু আমাদের 18 তারিখ ম্যাচ, আমরা আমাদের এগেনস্ট নেপাল অ্যান্ড শ্রীলঙ্কা, ওদের আজকে ফার্স্ট ম্যাচ, আমরা ম্যাচ দেখতে যাব। ম্যাচ দেখার পরে আমাদের তাদের ওই স্ট্রেংথ এবং উইকনেস নিয়ে আমরা কাজ করবো কালকে থেকে ইনশাল্লাহ। সব প্লেয়ার সুস্থ আছে, আমাদের কোনো ইনজুরি নেই। আপনারা দোয়া করবেন যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি।